চিতল মাছের কি শুধু মুইঠাই হয়? একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, এক থালা ভাত যদি নিমেষে শেষ না হয় আমাকে বলবেন। আমি প্রথমে চিতল মাছের কিছু পেটি নিয়ে নিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং নুন আর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন কিছু আদা রসুন পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো মিক্সারে দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এবার মিক্সারের মধ্যে কিছুটা আদা রসুন পেঁয়াজ টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। তারপর কড়াই দিয়ে দিলাম কাচ্চি ঘানি সর্ষের তেল। তেল গরম হলেই এক এক করে মাছ এর মধ্যে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, মিডিয়াম ভেজে একটা পাত্রে তুলে নেব। মাছ ভাজা কমপ্লিট হলে গরম তেলের মধ্যে আমরা কিছু কাঁচা লঙ্কা ছেড়ে দেবো। তারপর তাতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা কিছুক্ষণ কষে নেওয়ার পর তারপর দিয়ে দেবো টমেটো, আদা আর রসুনের পেস্ট। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, ধনে আর জিরের গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো নুন, আর দেবো গোলমরিচ গুঁড়ো। এগুলো কষা হয়ে গেলে অ্যাড করে দেবো পরিমাণ মতো গরম জল। গ্রেভিটা ফুটতে শুরু করলে আমরা একে একে চিতল মাছগুলি এর মধ্যে ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে আমরা একবার ফুটিয়ে নেব। তারপর ওপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি।